মেঘ মেঘ ভাব, বৃষ্টির অভাব। ও মনি, তুই কনে যাচ্ছিস রে?
আব্বা, ওই ব্রাজিলের খেলা দেখতে যাচ্ছিলাম।
কি, তুই ব্রাজিলের খেলা দেখতে যাচ্ছিস? শোন, ও খেলা তো দেখা লাগবে না, সেগুড়ে বালি। তার চাইতে তুই একটা কাজ কর, ওই ছাগল ঘরটা পরিষ্কার কর।
আব্বা, এটা আপনি কিরাম কথা করছেন? আপনি ব্রাজিলকে যত নিচে নামাতে চাচ্ছেন, আসলে ব্রাজিল কিন্তু তত নিচে নামেনি। ওই কোস্টারিকার সাথে হয়তো আমরা ড্র করেছি, তা কি হয়েছে? আমরা কিন্তু আজকে এক হালি মারিছি, চার কান মারিছি গোল। আর আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন, ওই পরীক্ষায় কিন্তু একবার ফেল করলে সে পরীক্ষা কিন্তু দ্বিতীয়বার দেওয়া যায়, কিন্তু লাইভ খেলা যদি একবার মিস হয়ে যায়, সে লাইভ খেলা কিন্তু দ্বিতীয়বার আর দেখা যায় না। দেখা যায় কিন্তু সে স্বাদ কিন্তু পাওয়া যায় না, বুঝতে পারছেন?
ওরে বাবা রে বাবা, এ তো দেখি মুখ দিয়ে বিল গেটসের বাণী ছড়তেছে। শোনো বাবা সলেমান, তুমি যে সকালবেলায় ঘুমোতে উঠে এই যে মুখ ধোয়ার আগে ব্রাজিলের খেলা দেখতে যাচ্ছ, এই যে বাড়ির খেয়ে তুমি বোনের মোষ তাড়াচ্ছ, এ কিন্তু তোমার ধাতে সহ্য পাবে না। তুমি নাকি কি সব দল করো? এই যে ব্রাজিল না আর্জেন্টিনা না কানাডা না ভালোটা না কি সব দল করো, এসব দল করা ছেড়ে দাও। তুমি যেদিন এইসব দল করা ছেড়ে দেবা, আমি সেদিন তোমার বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে দুটো ফাও ভাত খাওয়াবো। তুমি যদি এইসব দল করা কোনোদিন না বাদ দাও, যদি কোনোদিন না বাদ দাও, তাহলে আমি তোমার এক ভাতও খাওয়াতে পারবো না, ত্যায্য পুত্র করে দেবো, কই দিলাম।
আব্বা, এটা তো অন্যায়, এটা তো অত্যাচার, এটা তো জুলুম। আমি যে ব্রাজিলের দল করি, এতে আমার ভাত বন্ধ হওয়ার কি কারণ?
ভাত বন্ধ হওয়ার কারণ তুমি বুঝতে পারতেছো না? তুমি যে ব্রাজিলের দল করো, একবারও কি ভেবে দেখেছো এই ব্রাজিলটা কি? এই ব্রাজিল কিন্তু একটা দেশ যেখানে প্রকাশ্যে আজান দেওয়ার নিষেধ, যেখানে ইসলামের প্রচার নেই। তুমি জানি শুনে কেন সেই সব দল করতে যাও? আর শোনো, এইসব দল টল করা ভালো না, সব দল টল করা ছাড়ি দাও। আর যদি তুমি দল করো, একমাত্র আল্লাহর দল করো, যেখানে গেলে দুটো সওয়াব হয়, মারা যাওয়ার আগে এই দুনিয়া থেকে যেন কিছু সওয়াব আখিরাতে নিয়ে যেতে পারো, বুঝতে পেরেছো? তাহলে এখন ওই বাড়ি এসে দুটো ভাত মুখ পানি ধুয়ে ভাত পানি খাই নাও।
আব্বা তা ঠিক আছে, আমি দল টল করা ছাড়িয়ে দিলাম, আর আপনি যেখানে ভালো হয়ে গেছেন আমিও ভালো হয়ে গেলাম।
মানে শোনো, সব কথা বাদ দাও, ওই দল দল করে পেটে ভাত যাবে না। ওই দল করবা, কেউ আসি বলবে না সলে বানাই নে এক মুঠো ভাত খা, বুঝতে পেরেছো? এখন ওই ভাত পানি খেয়ে মাঠে কাজ করতে যাও, কথা বুঝতে পেরেছো?
আবার ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
ওমাই যায় না, এমনি এসো, মাইলে আবার দেখবেন ব্রাজিলের খেলা। ঘরে যাও, ঘরে যাও।